আমার হাতে একটা SMBA ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি বার ফোন, আর এটা কিন্তু একটি কার্ড ফোন। আর এই ফোনের ডিজাইন, কালার, কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ। দেখেন এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন ডুয়েল সিম, 32 জিবি মেমোরি কার্ড কিন্তু ব্যবহার করতে পারবেন, 1.54 ইঞ্চি একটি ডিসপ্লে পেয়ে যাবেন। এখানে কিন্তু ক্রিস্টাল বাটন পেয়ে যাবেন। আর এই ফোনটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর লেগেছে আমাদের কাছে। এখানে কিন্তু ফিক্স ব্যাটারি রয়েছে, 700 থেকে 1000 এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাবেন। আর এই ফোনটার ডিজাইন, কালার, কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Jannat Telecom আমি হোসাইন। দেখেন আমার হাতে একটা SMBA ব্র্যান্ডের সেট দেখতে পাচ্ছেন, আর মডেলটা হচ্ছে SA400। এই ফোনটা আজকে আমরা আনবক্সিং করবো আর ফোন সম্পর্কে জেনে নিব, ফোনে কি কি থাকছে আর কি কি থাকছে না। তো এই ফোনটা কিন্তু একটি কার্ড ফোন আর একটি ছোট মিনি বার ফোন এটি। আর এটা কিন্তু নিউ লঞ্চ করা হয়েছে। আর এই ফোনের কালারটা যদি আমরা প্রথমে দেখে নিব, এটা কিন্তু একটি কালারেই পেয়ে যাবেন আর এটা একটি ব্র্যান্ডেই পেয়ে যাবেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার। তো আমরা এটা কিন্তু মেড ইন বাংলাদেশ। তো বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে যদি আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দেখেন প্রথমে আমরা পেয়ে যাবো 1.54 ইঞ্চি স্ক্রিন, পাওয়ারফুল স্পিকার রয়েছে এই ফোনটাতে। এখানে কিন্তু একটা আপনারা ফিক্স ব্যাটারি পেয়ে যাবেন, যেখানে হয়তো 700 থেকে 1000 এমপিআর হতে পারে ব্যাটারিটা। ডিজিটাল ক্যামেরা পেয়ে যাবেন, ওয়্যারলেস FM and radio রয়েছে, ডুয়েল সিম কার্ড পেয়ে যাবেন, এক্সটার্নাল মেমোরি কার্ড কিন্তু আপনারা 32 জিবি এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন। বিটি ব্লুটুথ পেয়ে যাবেন, ফ্ল্যাশ লাইটিং পেয়ে যাবেন, এখানে অডিও কল রেকর্ডিং পেয়ে যাবেন। আমাদের ফোন সম্পর্কে কিন্তু জানা হয়ে গেল। এরপর আমরা আনবক্সিং শুরু করে দিব। তার আগে আমি স্টিকারটা একটু কেটে নেই। দেখেন আমি স্টিকারটা কেটে নিলাম। এরপরে হচ্ছে বক্সটা আমি ওপেন করব। আমাদের কিন্তু বক্সটা ওপেন হয়ে গেল। এরপর আমরা প্রথমে পেয়ে গেলাম হচ্ছে একটি ওয়ারেন্টি কার্ড, SMBA ব্র্যান্ডের একটি ওয়ারেন্টি কার্ড, ইউজার ম্যানুয়াল। এটা ওয়ারেন্টি কার্ডে কাজ করবে, প্লাস হচ্ছে আপনাদের ফোন সম্পর্কে কিছু টিপস থাকবে এখানে। তো আপনারা যদি কোনো ফোনে প্রবলেম হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা কাস্টমার কেয়ার থেকে ফ্রি সার্ভিস করে ঠিক করে নিতে পারবেন একবারে ফ্রিতে। আমি এটা রেখে দিব। এরপর দেখেন প্রথমে কিন্তু আমাদের ফোনটা চলে এসেছে। দেখেন ফোনটা কত সুন্দর এবং স্মুথ, এবং দেখেন খুবই স্লিম এবং ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে। তো আমি ফোনটা ওদের রেখে দেই। এরপরে বক্সের ভিতরে কি কি আছে একটু দেখে নিব। আপনার কিন্তু একটা চার্জার পেয়ে যাবো শুধু, আর কিছুই থাকবে না, যেহেতু এখানে হেডফোন দেয় না, সাধারণত হেডফোন পাওয়া যায় না। তো আমি বক্সটা রেখে দিব। এরপরে দেখেন যদি আমি চার্জারটা আপনাদের বের করে দেখাই, যেহেতু SMBA ব্র্যান্ডের একটি ছোট মিনি ফোন, কার্ড ফোন। দেখেন চার্জারটা কিন্তু ভালো মানের চার্জার দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু টাইপ বি একটি চার্জিং কেবল পেয়ে যাবেন, আর ডাইরেক্ট তারের মাধ্যমে পেয়ে যাবেন চার্জারটা। আর চার্জারটা কিন্তু খুবই ভালো এবং সুন্দর দেখেন, এবং ছোট ছোট দেওয়া হয়েছে, ছোটখাটো চার্জারটা দেওয়া হয়েছে। তো আমি এটা রেখে দিব। এরপরে যদি আমি ফোনে চলে আসি, দেখেন এখানে কিন্তু ছোট একটি বার ফোন, যেহেতু ব্যাটারিটা লেখা নাই সেক্ষেত্রে আপনার 700 থেকে 1000 এমপিআর ব্যাটারি কিন্তু এই ফোনটাতে পেয়ে যাবেন। তো আমি এটার স্টিকারটা তুলে নিব। দেখেন আর এখানে কিন্তু আপনার পেয়ে যাবেন 1.54 ইঞ্চি ডিসপ্লে। তো আমি ফোনটা যদি ওপেন করি, আর এইখানে হয়তোবা আপনার কাচের বাটন দেওয়া হতে পারে, সেরকম মনে হচ্ছে, হয়তো ক্রিস্টাল বাটন হতে পারে।
তো দেখেন সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো, আর স্পিকার কিন্তু একটা স্পিকার দেওয়া হয়েছে খুবই সামনের দিক থেকে, সাউন্ডটা এখান থেকে বেরোবে, প্লাস কথা কিন্তু আপনারা উপর থেকে শুনতে পারবেন। তো এরপরে যদি আমি আপনাদের মেনুটা একটু দেখাই, দেখেন এখানে কিন্তু মেসেজ অপশন রয়েছে, তারপরে ফোন বুক রয়েছে, কলিং রয়েছে, সেটিং রয়েছে। এখানে কিন্তু আপনার কয়েকটা অ্যাপস পেয়ে যাবেন, কয়েকটা অ্যাপসের ভিতরে আপনার সিস্টেমগুলো থাকবে, এখান থেকে আপনারা সেটিংগুলো দেখে নিতে পারবেন। এখানে কিন্তু আপনার ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবেন, ব্লুটুথ পেয়ে যাবেন, অডিও প্লেয়ার পেয়ে যাবেন, ভিডিও প্লেয়ার পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে ফোন বুক রয়েছে, এখানে ডুয়েল সিম কার্ড কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন এই ফোনটাতে। তো আমাদের মেনু সম্পর্কে জানা হয়ে গেল। দেখেন এখানে কিন্তু একটা ফেসবুকের চিহ্ন দেওয়া হয়েছে। এরপরে আমি বাটনগুলো উঠিয়ে দেখাই সুন্দরভাবে, বাটনগুলো কিন্তু স্মুথলি কাজ করতেছে দেখেন, এবং খুব সুন্দরভাবে কাজ করতেছে। যদি আপনি ডাবল ডাবল উঠান তারপরে কিন্তু আপনার বাটনগুলো একটা পেজের ভিতরে ধরে যাবে, যেহেতু ডিসপ্লে ছোট তারপরে কিন্তু কোনো প্রবলেম হবে না। তো আমাদের বাটনের সম্পর্কে কিন্তু আমাদের জানা হয়ে গেল। এরপরে হচ্ছে যদি আমি আপনাদের বিল কোয়ালিটিতে চলে আসি, দেখেন এই ফোনটা কিন্তু স্লিম একটি বার ফোন, আর এটা কিন্তু একটু কাট ফোন। আর এই ফোনের ডিজাইনটা কিন্তু অসাধারণ লেগেছে আমাদের কাছে দেখেন। আর এই ফোনের ফুল ভিডিওটা দেখবেন, আমি কিন্তু প্রাইসটা ভিডিও শেষে বলে দিব। তো দেখেন এখানে কিন্তু একটি ক্যামেরা, একটি ফ্ল্যাশ লাইট রয়েছে ডিজাইনের ভিতরে। এরপরে যদি আমরা নিচের দিকে চলে আসি, দেখেন এখানে কিন্তু আমরা পেয়ে যাব হচ্ছে দুটি সিম কার্ড, ন্যানো সিম কার্ড ব্যবহার করতে পারবেন, আর একটি হচ্ছে 32 GB memory card ব্যবহার করতে পারবেন এই ফোনটাতে। এরপরে যদি আমি আপনাদেরকে নিচের দিকে চলে আসবো, এরপর আমি ব্যাকপার্টটা লাগিয়ে নিব। দেখেন এই ব্যাকপার্টটা লাগিয়ে নিলাম। এরপরে যদি আমি নিচের দিকে চলে আসি, এখানে পেয়ে যাবেন হচ্ছে এমএমসি মাইক্রোফোন আর টাইপ বি চার্জিং পোর্ট রয়েছে। এখানে কিন্তু কোনো 3.5 mm audio headphone Jack থাকছে না এই ফোনটাতে। আপনার চাইলে কিন্তু এই ফোনটাতে এখানে একটি রশি আপনারা বাঁধতে পারবেন। আর এই ফোনটার প্রাইস ধরা হয়েছে কিন্তু মাত্র 1290 টাকা। তো 1300 টাকার ভিতরে কিন্তু আপনারা এই কার্ড ফোনটা নিতে পারেন, ফিক্সড ব্যাটারি একটি কার্ড ফোন। আর এই ফোনটা কিন্তু খুবই সুন্দর এবং স্মুথলি, দেখেন ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে। আর আমাদের ভিডিও কিন্তু শেষ। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।